মামা, তুমি হরিণকে আদর করছো? হ্যাঁ,
আর একটা হরিণ,
ওই একটা হরিণ। হ্যাঁ, চলো। তুমি হরিণকে ভালোবাসো?
বাচ্চা হরিণ।
ওটা বাচ্চা হরিণ।
হ্যাঁ,
হুম, এটা বাচ্চা হরিণ।
চাপবো
না, লাগবে,
লাগবে না।
ভেঙে যাবে ওটা, ভেঙে যাবে নামো, ভেঙে যাবে, ছোট না।
তাই
আচ্ছা তুমি পরে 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 চড়বে, পরে।
ওট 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 কান মুলে দেবো।
কান মুলে দেবে।
বাবা, ও বাবা, হরিণ।
হাম্পি দিচ্ছ বাঘকে? হ্যাঁ, বাঘ তাড়া করবে না তো? হুম,
হরিণ তাড়া করবে,
ওই বাঘটা তাড়া করবে। আর এই বাঘটা হাম্পি দিয়েছে বলে এই বাঘটা কিছু বলবে না?
হরিণ হরিণ তাড়া করবে।
হ্যাঁ, কোন বাঘটা ভালো?
ওই বাঘটা ভালো।
এই বাঘটা ভালো?
হ্যাঁ, ওই বাঘটা ভালো।
ওই বাঘটাও ভালো। আচ্ছা, তুমি বাঘকে কি খাওয়াচ্ছ?
পাতা,
বাঘকে পাতা খাওয়াচ্ছ?
হ্যাঁ
বাঘ পাতা খায়? বাঘ পাতা খায় না মা, বাঘ তো চিকেন খায়।
হ্যাঁ, কিন্তু খায়, পাতা খাবে না।
না, ও পাতা খাবে না, বাঘ তো চিকেন খায়। ও চিকেন খাবে বলছে।
না না,
না না, ও চিকেন খাবে বলছে, ও পাতা খাবে না।
সব খাই দেবে।
না, ও চিকেন খাবে বলছে, ও পাতা খাবে না, ও তো পাতা খায় না। কি ভাব
হ্যালো হ্যালো,
হ্যাঁ, খরগোশগুলো কি খাচ্ছে দেখ, খরগোশগুলো কি খাচ্ছে দেখ,
মাছ
না কি খাচ্ছে দেখ খরগোশগুলো, আয় দেখ
খাচ্ছে,
বাঁধাকপি
কতগুলো খাচ্ছে, ঘাস খাচ্ছে।
মুরগিগুলো দেখলে হুম পাতা খাচ্ছে দেখ। ওই দেখ, এই
খরগোশ, কত খরগোশ।
মামা, এই কাকাতুয়া, ওই যে উপরে উপরে দেখো কাকাতুয়া, ওই দেখো কাকাতুয়া পাখি।
তোমার কাকা তোয়া, আরে কাকা তোয়া, আই দেখ।
কতগুলো কাকাতুয়া।
হ্যাঁ,
কই মা কাকাতুয়া কই?
টিয়া পাখি রে।
কে পাখি
আরে কতগুলো পাখি
এটা কাকাতুয়া।
হাত দি না, পুটকো কামড়ে দেবে এগুলো। কাকা তো ওদের টিয়া পাখি, টিয়া পাখি ঠোঁটটি লাল।
তাই
হ্যাঁ, হাতি তো।
দেখো কত বড়।
হ্যাঁ।
খাওয়ার জিনিস, তাই তো?
হ্যাঁ মা, খাবার জিনিস। তুমি আমার কোলে একটু মাথা দিয়ে শুয়ে পড়ো। হ্যাঁ শুয়ে পড়ো, আমি মাথায় একটু হাত বুলিয়ে দিই। হ্যাঁ মা, হুম, আমি একটু মাথায় হাত বুলিয়ে দেবো, এক্ষুনি খাবার চলে আসবে। রায়, অনেকক্ষণ তো দোলা চললে, এবার ঘরে যাবে না? চলো, সন্ধে হয়ে যাচ্ছে। রায় চলো। ওই দেখো দিদিটা, দেখো দেখে হাসছে, দেখো, দেখলে দিদিটা তোমাদেরকে দেখে হাসছে। চলো আর দোলা চড়তে হবে না, এবার নামো। আর ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আর একটু দোলা চড়বে, ঠিক আছে?
পাখি পাখি এই যে,
একটু। কই পাখি? হ্যাঁ তাই তো, কি সুন্দর পাখি বসে আছে।
এটা ছোট পাখি।
হ্যাঁ ছোট পাখি, ছোট্ট পাখি
দেখছি আমার দিকে,
তোমাদেরকে দেখছে। হ্যাঁ হ্যাঁ।
উঁকি মেরে দেখছি, দেখছি।
আমি আমি পড়ে যাবো।
আঙা মাথায় চিরুনি
আমাকে ফেলে দিচ্ছি। দাঁড়া, আমি যাবো, আমি যাবো। এখন চার্জের কোনো সিন নেই, দাঁড়া। এই মরে গেল।
বসো তুমি, বসো। কেন?
এ অটোটা ঝুলা না, পড়ে যাবে গুলিতে।
এ অতটা খোলা না, অতটা আস্তে আস্তে।
মুখ থাবড়ে পড়ে যাবে। আস্তে করে আমি একা একা ধরে আছি, আস্তে করে ঝুলা।
বুনু বুনু আনন্দ করছে।
হ্যাঁ, এমনি করে ঝুলা। I bun by বন।
দেখুন বন্ধুরা, চারদিকে শুধু জঙ্গল আর জঙ্গল। আমরা এই জঙ্গলের মধ্যে দিয়ে গিয়েছিলাম নিধিবন। আমাদের নিধিবন ঘোরা হয়ে গেছে, এখন আমরা ঘর ফিরছি। এখনকার মতো টাটা।